মাদক দ্রব্য তৈরি করে, যা সেবনে ছাত্র ও যুব সমাজ হয়, ফলে সমাজ এক সামগ্রিক অবক্ষয়ের পথে এগিয়ে যায়। অতএব বিরত থাকুন। মনে রাখবেন, পোস্ত বা গাঁজা চাষ করলে সর্বনিম্ন দশ বছর থেকে আপনারা বিরত থাকুন। মনে রাখবেন, পোস্ত বা গাঁজা চাষ করলে সর্বনিম্ন কারাদণ্ড এবং সেই সঙ্গে সর্বনিম্ন এক লক্ষ টাকা ও সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত বা গাঁজা গাছের যে কোনো অংশের ব্যবহার, পোস্ত ইত্যাদির অবৈধ চাষ, বেচা কেনা, মজুতদারি, আমদানি, রপ্তানি ও অধিকারে রাখা আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ ও হেরোইন জাতীয় ভয়ঙ্কর মাদক দ্রব্য তৈরি করে। অনাদায়ে আরো দুই বছরের জেল হতে পারে। পোস্ত বা গাঁজা গাছের যে কোনো অংশের ব্যবহার সকল জনসাধারণের অবগতির জন্য জানানো হচ্ছে যে পোস্ত বা গাঁজা সম্পূর্ণ অবৈধ। যার জমিতে চাষ করা হচ্ছে এবং রস বার করে দুর্বৃত্ত ও মাদক কারবারিরা আফিং ও ফলে সমাজ এক সামগ্রিক অবক্ষয়ের পথে এগিয়ে যায়। অতএব
আজকে কি করতে এসেছেন আপনারা এবং উদ্দেশ্যটা কি আছে?
আজকে আমরা দা উত্তর দিনাজপুর জেলা পাঁচ দিনব্যাপী আবগারি দপ্তর থেকে পপি কাল্টিভেশনের ওপর সার্ভে হচ্ছে। আমরা ওই আপনার মাঠে গিয়ে গিয়ে দেখছি কোথাও পপি চাষ হচ্ছে কি না। তারপরে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেন ক্যাম্পেনিং করছি, তার সাথে আমরা মাইকিং করছি। আর কৃষকদেরকে আমরা অ্যাওয়ারনেস করছি যাতে পপি চাষ এলাকাতে না হয়। যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের লিফলেটে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যাতে ইনফর্ম করে এবং যে ইনফর্ম করবে উনি উনার মানে ইয়ে গোপন থাকবে, যাতে পরবর্তীতে ওনার কোনো অসুবিধে না হয়।
এই সিজনটাতেই কি চাষ করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মূলত শীতকালেই পপি চাষটা হয়, যার জন্য আমাদের আবগারি দপ্তর থেকে গত উনিশ তারিখ থেকে আজ অবধি আর চব্বিশ তারিখ অবধি আমরা এই পপি চাষের ওপর সার্ভে চলছে আমাদের আর কি।
কোথাও কি পাওয়া গেছে?
এখনও অবধি কোথাও পাওয়া যায়নি। আর তারপরে আমরা যেটা জেনেছি আমাদের এলাকায় পপি চাষ হয় না, তবুও আমরা দেখছি মানে সার্ভে করে যাতে মানে আমরা হয় কি না সেটা বুঝতে পারি।